আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজ আমি আছি ইউকেতে, আশেপাশে দেখে বুঝতে পারছো আমার কিচেনে আছি। সো সকাল থেকে তো একটা হুড়োহুড়ি গেল, তো অনেকক্ষণ পরে নিজে ক্যামেরার সামনে আসতে পারলাম একটু। সো ইয়েস, তাবিদকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, তুবা নার্সারিতে গিয়েছে। সো এভাবেই তাবিদকে নিয়ে দিনটা শুরু করব, আর রান্না বান্না দেখি কিছু করতে পারি কিনা। তো yeah, tired, I am so tired. ভিডিওটা শুরুতেই আগে বলছি আমি টায়ার্ড। ভিডিওটা শুরু করে let's get started. সকাল 6টা থেকে উঠে বসে আছি, এনারা সেই সকাল 6টা থেকে উঠে বসে আছেন। এনাদেরকে জিজ্ঞেস করুন এনাদের কি হয়েছে। আপনাদের কি হয়েছে? কোথায় ব্যথা পেয়েছো?
এখানে
কিভাবে?
না।
কে থাপ্পড় দিয়েছে?
মাম্মাম।
মাম্মাম থাপ্পড় দিয়েছে? এখন মাম্মাম সরি বলবে তোমাকে? সরি, ঠিক আছে, I love you, ঠিক আছে, Good morning দাও, আসসালামু আলাইকুম দাও।
Yes. Good morning. Asalamualaikum.
বলো তুমি কে, তোমার নাম কি?
Mama.
আর তুবা কই? তুবা নাই। আর তাবিদ সোনা কই?
তবে এখানে।
দুস্তু দুস্তু দুস্তু, তুমি বলো,
দুস্তু দুস্তু দুস্তু
একটু জোরে বলো,
দুস্তু দুস্তু দুস্তু
আরেকটু জোরে বলো।
দুস্তু দুস্তু দুস্তু।
দুস্তু দুস্তু দুস্তু, তাবিদ পাখি, তাবিদ সোনা, তুবা পাখি, I love you Tuba, I miss you Tuba. পাপা তোমাকে অনেক ভালোবাসে। তুবা পাপাকে ভালোবাসে? তাবিদ দেখো কেমন অবাক হয়ে দেখছে। তুবা তুমি এসে আমার সাথে একটু কথা বলো, বলো বলো,
কথা বলো,
জোরে বলো।
ওরটা কেন জানি নাই।
কথা বলো।
ভয়েস ক্লিয়ার না যে?
কথা বলছি।
কথা বলেছে তুবা পাখি, কথা বলেছে। তাবিদ ধরতে চায় কেন? তাবিদ আমাকে ধরো না। তুবা আপুকে আমি মিস করছি। তুবা আপু,
বাজে কয়টা? সকাল 9:30, 9:35। এ হচ্ছে গিয়ে ঘরের অলরেডি এই অবস্থা। তাবিদ শোনা, একটু খেলা কর, মাম্মা নুডলস বানায় নিয়ে। তুবা কি খাচ্ছে? তুবা নুডলস খাচ্ছে? আচ্ছা আচ্ছা, তাবিদ সেরেলাক খেয়েছে, গুড। আর এটা হচ্ছে কি মাম্মামের নুডলস, দেখো তো, এই যে মাম্মামের নুডলস। হ্যাঁ, তোমারটা তুমি খাও। It's hot মামি, এটা গরম। মামি নুডলস। এই যে তুবার হাই চেয়ারে তাবিদকে বসিয়ে দিলাম, দেখি ওখানে একটু যদি খেয়ে বেবি ফিঙ্গার ফুড যদি খেয়ে একটু চুপচাপ থাকতে পারে। পেট এত খারাপ আমার ছেলে মেয়ের, সো ওদেরকে নিয়ে আসলে ওদেরকে ম্যানেজ করাটা is very tough. দেখো বিস্কুটটা খেতে পারো কি না, দেখো তুমি, দেখো তুবা আপুর পিঙ্ক বাগি, পিঙ্ক হাই চেয়ার সব কিছু এখন তাবিদও দখল করবে, দুজন শেয়ার করে ব্যবহার করবে, তাই না আপু? তুবা পাখির শরীরটা ভালো না ওর। তুবার কি পেট খারাপ? Yes,
I'm someone fine.
So much fun করে আসছো তুমি। তুবার ওরা বলেছে যে ডায়রিয়া টাইপ তো, সো তুবা তাবিদের এখন তাই অবস্থা। তো কোনো বেবির যদি এই ডায়রিয়া টাইপ বেশি সময় থাকে, মানে এরকম ডায়রিয়া হয় 48 আওয়ার্স ওরা অ্যাকচুয়ালি নার্সারিতে ওরা যেতে না করে, এটা হচ্ছে কি ওদের রুল। সো ওরা তুবাকে দিয়ে গিয়েছে সময়ের আগেই, যে আমিও গিয়ে নিয়ে আসতে হয় নাই, ওরাই দিয়ে গিয়েছে। তো ইয়েস, দুইটা বাচ্চা নিয়ে আছি, তারেক আসুক অফিস থেকে। অ্যান্ড দোয়া করো সবাই প্লিজ। অবভিয়াসলি আমি যখন ভিডিওটা দিব এটা 2-3 দিন পরে ভিডিওটা দিব, তারপরে সবার দোয়া সবসময় চাই যাতে ওরা সুস্থ থাকে, একটু ভালো হয়ে যায়। আমি দুইটাকে বলেছি তোমরা খেলো, ওকে? তোমরা খেলো দুই ভাই বোন মিলে, ওকে?
I want to, want to, want to, want to.
তুমি কি তাবিদেরটা নিতে চাও?
I want to, want to, want to.
You want to want to want to কি?
I want this.
হ্যাঁ নাও, তোমারই তো।
No, she said, I want to.
তুবা, তুমি আজকে নার্সারিতে কি করেছো? ফ্রেন্ডদের সাথে খেলা করেছো? অনেক পটি করেছো? তাবি তো পটি করছে মা। তুমি দুজনই সিক। আচ্ছা মাম্মাম টাইম করে করে ওষুধ দিব, ওকে? ভাইয়ের সাথে খেলো একটু, ভাইয়াকে টাইম দাও। হ্যাঁ ভাইয়াকে এত করে দাও। সরি বলো তাবিদকে, সরি বলো। তুবা তুমি এত দুষ্টু কেন মা? তুমি না আমার লক্ষ্মী মেয়ে।
ভাইয়াকে একটু আদর করে দাও না মা। আবার মামি, আমি তাহলে তাবিদকে নিয়ে আসি আমার কাছে। Okay bye. কান্না করবা না তাহলে, তখন কান্না করবে না। তাবিদ আসো, চলে আসো আমার কাছে। তুবা আপু তোমার সাথে দুষ্টু করছে, সরি বলো মা। কিভাবে খেলা করে বলো তাবিদ? হ্যাঁ,
আম্মু কাছে
ধাক্কা দিবা না ওকে ভাইয়াকে। হাসো তুমি ভাইয়ের সাথে একটু হাসো।
আমি চলে।
তাবিদ, তুবা পাখি বেডরুমে আসতে চাচ্ছিল। Ignore my messy bedroom, bed cover টাভার ঠিকঠাক নাই। সো ভাই বোন এখন খেলবে, দুইটাই পটি করতে করতে শেষ। ওয়েদার চেঞ্জ হয়েছে, পানি চেঞ্জ হয়েছে, সব কিছু মিলিয়ে আমি বুঝি। সো আল্লাহ আল্লাহ করছি। কি করো মা? মিল্ক খাবে?
এটা কি?
হ্যাঁ, এটা তাবিদের মিল্ক।
এটা কি? এটা তো
তাবিদের ছোটটা, তুবার বড়টা।
এটা পাপা।
হুম, তাবিদ স্মল, ওর জন্য স্মল ওয়ান, তো তুবা বড়, ওর জন্য বিগ ওয়ান।
Oh no.
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। গতকাল থেকে আজকে অবস্থা আরও ওয়ার্স্ট। এখন বাজে রাত 3:30। আমাকে তার 2-3 ঘন্টার মতো ঘুমাতে দিয়েছিল, 10টা থেকে 12টা না 1টা পর্যন্ত ঘুমালাম। সো তারপরে তার এক তুবাকে নিয়ে ঘুমাতে গেল। ইন the mean time এদের পটি অফ হচ্ছে না। সো দেখি ডক্টর কালকে ফোন দিব জিপিতে। তো জাস্ট একটু গোসল করে নিলাম, যে আমার শরীরে তাবিদ পটি করে দিয়েছিল, বাট এখন আবার বমি করে দিয়েছে। সো পরে চেঞ্জ করতে হবে ড্রেস, এই বমি নিয়েই চলতে হবে। সবাই ঘুমিয়ে গিয়েছে, এখন তাবিদ না ঘুমা পর্যন্ত চেঞ্জ করা যাবে না। সো ইয়েস, আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করে, খুবই বাজে অবস্থায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।